যারা ছিল, আওয়ামী ফ্যাসিস্ট সরকারের যারা ছিল, তারা সবাই আত্মগোপনে চলে যায়। কৃষিবিদ ইনস্টিটিউশন অনেকটা অভিভাবকহীন হয়ে পড়ে। তো এমনই অবস্থায় ইনস্টিটিউশনের শৃঙ্খলা স্বার্থে প্রতিষ্ঠানগুলো পরিচালিত হয়, সেজন্য একটা প্রশাসক নিয়োগ করা হয় আজ থেকে 9 মাস আগে, গত বছরের সম্ভবত ডিসেম্বরের দিকে হবে বা এই বছরের জানুয়ারিতে হবে। হ্যাঁ, এই বছরের জানুয়ারিতে প্রশাসক নিয়োগ করা হয়। 90 দিনের জন্য প্রথমত প্রশাসককে নিয়োগ দেওয়া হয় সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে। কিন্তু কথা ছিল যে 90 দিনের মধ্যে উনি একটি সুন্দর সুষ্ঠু ভোটার তালিকা হালনাগাদ করবেন, নির্বাচনী তফসিল ঘোষণা করবেন, নির্বাচন কমিশনার নিয়োগ করা হবে, আমাদের কৃষিবিদ ইনস্টিটিউশনের গঠনতন্ত্র বদলাবে। আমাদের কৃষিবিদ ইনস্টিটিউশনের একটা গঠনতন্ত্র এখানে আছে। এই গঠনতন্ত্রের 34 চ ধারা অনুযায়ী যদি কোনো অভিভাবক না থাকে, এমন যখন শূন্যতা হয়, তখন গঠনতন্ত্রের কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশের গঠনতন্ত্রের 34 চ ধারায় বলা আছে সুস্পষ্টভাবে যে বিজ্ঞ এবং জ্যেষ্ঠ কিছু কৃষিবিদদেরকে নিয়ে, বিশেষ করে 5 জন কৃষিবিদকে নিয়ে একটি ঘরোয়াভাবে বার্ষিক সাধারণ সভা ডেকে সেখান থেকে আপনার নির্বাচন কমিশনার নিয়োগ করে একটা নির্বাচনের ব্যবস্থা করা যেতে পারে। ক্রান্তিকালীন সময়, যেহেতু আগের সরকার চলে যাওয়ার পর অভিভাবকহীন হয়ে পড়েছিল, আর যেটা আমি একটু আগে বললাম, কিন্তু সেই গঠনতন্ত্রের নিয়ম অনুযায়ী কিন্তু সেটা পালিত হয়নি। সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে আমার মাননীয় উপদেষ্টা মিসেস শারমিন মুর্শিদ, উনি ওনার নিজস্ব ক্ষমতা বলে এবং সমাজসেবা অধিদপ্তরের মাধ্যমে এখানে একজন সামরিক অবসরপ্রাপ্ত কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল আব্দুর রহমান খানকে এখানে নিয়োগ দেয়া হয়, আব্দুর রব খান সরি। তো আমরা আশা করেছিলাম যে 90 দিনের মধ্যে উনি সুন্দরভাবে কৃষিবিদ ইনস্টিটিউটকে গুছিয়ে ফেলবেন, একটা নির্বাচন দিবেন এবং নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করে উনি যথাসময় চলে যাবেন। কিন্তু সেটা হয়নি। 90 দিনের প্রথম কিস্তি ওনার শেষ হয়ে গেল। দ্বিতীয়ভাবে উনি আরেকবার দ্বিতীয় চুক্তিতে উনি গেলেন, তারপরে তৃতীয় চুক্তিতে গেলেন। সব মিলিয়ে উনি তিনবার উনি এক্সটেনশন নিয়েছেন। এখন আবার এই গত 17 অক্টোবর ওনার তৃতীয় দফা মেয়াদ শেষ হয়ে গিয়েছে। চতুর্থ দফার জন্য উনি আবারও সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে সমাজসেবা অধিদপ্তরে উনি চতুর্থবারের জন্য উনি এক্সটেনশন চেয়েছেন। সেটাও প্রক্রিয়াধীন এবং সম্ভবত সেটাও উনি পেয়ে গিয়েছেন।
তো যাই হোক, আমাদের কথাটা হলো যে কৃষিবিদ ইনস্টিটিউশন আমাদের একটা প্রাণের সংগঠন, একটা পেশাজীবী সংগঠন। বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন এবং ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ তাদেরই মতো চমৎকার একটি পেশাজীবী সংগঠন। আপনারা জানেন ইতিমধ্যে কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশ একটি ভালো জায়গায় এবং একটি সুপরিসর জায়গায় চমৎকার একটা স্থাপনার মাধ্যমে ঢাকা শহর, ঢাকা মহানগরী সহ সারা বাংলাদেশে এটা একটা দৃষ্টি আকর্ষণ করেছে। এটা কিন্তু একটা ইনকাম জেনারেটিং প্রজেক্ট হিসেবে কিন্তু আমরা দাঁড় করিয়েছি আমাদের শ্রম, মেধা এবং দূরদর্শিতার মাধ্যমে। বর্তমানে কৃষিবিদ ইনস্টিটিউশন আমি বলি যে আমাদের এখন এটা লাভজনক প্রতিষ্ঠান, কারণ এখানে অনেক সামাজিক প্রোগ্রাম হয়, আমাদের সদস্যদের ফি দেয়া বাবদ বা বিভিন্ন ধরনের আনুষঙ্গিক কিছু উপার্জনের মাধ্যমে আমরা একটা ভালো অবস্থানে আছি। কিন্তু দুঃখের বিষয়, যাকে প্রশাসক হিসেবে নিয়োগ দেওয়া হলো, যে আর্থিক শৃঙ্খলা, প্রশাসনিক শৃঙ্খলা এবং অন্যান্য শৃঙ্খলার জন্য যে আশা যা বা যে প্রত্যাশায় আমাদের সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে একজন সামরিক কর্মকর্তাকে এখানে দেয়া হলো, যেটার ক্ষেত্রে আমাদের একটু আপত্তি আছে। এইভাবে একটা হুট করে একজন প্রশাসককে এখানে নিয়োগ দেওয়া যায় না। আমাদের গঠনতন্ত্রের 34-চ ধারা যদি আপনারা পড়েন তাহলে দেখবেন এটার বিকল্প ছিল সিনিয়র কৃষিবিদদের মাধ্যমে, এজিএম এর মাধ্যমে স্বল্প পরিসরে নতুন ভাবে একটা ইলেকশন কমিশন করার একটা পদক্ষেপ বা একটা নির্দেশনা এখানে ছিল, সেটাকে ভায়োলেট করা হয়েছে। তারপর আমরা মেনে নিয়েছিলাম যে ঠিক আছে, প্রশাসক সাহেব 90 দিন বা 6 মাসের মধ্যে একটা কিছু করবেন, কিন্তু প্রায় 1 বছরের কাছাকাছি হয়ে যাচ্ছে, উনি কিন্তু এই ইনস্টিটিউশনের একটা সুন্দর আকার বা ইনস্টিটিউশনকে একটা যে ভালো একটা শেপে দাঁড় করানোর জন্য তাকে যে দায়িত্ব দেওয়া হয়েছিল, উনি সে দায়িত্ব পালনে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। তার কারণ হলো ওনার দুর্নীতি, অনিয়ম, স্বজনপ্রীতি এবং ওনার ব্যক্তিগত স্বেচ্ছাচারিতার কারণে আজকে এই ইনস্টিটিউশনের প্রশাসকের উপর সবার একটা অনাস্থা চলে আসছে। সাধারণ কৃষিবিদরা যে আশায় ছিল যে না ঠিক আছে, একজন সামরিক অবসরপ্রাপ্ত কর্মকর্তা ডিসিপ্লিন একটা বাহিনী থেকে আসছে, এসে এখানে হয়তো একটা ভালো কিছু আমাদেরকে দেখাবে, কিন্তু তাকে রক্ষকের ভূমিকায় দেওয়া হয়েছিল, উনি এখন ভক্ষকের ভূমিকা পালন করছেন। তো সেটা আমাদের জন্য খুবই দুঃখজনক। আমরা ইতিপূর্বেও এই বিষয়টা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করেছিলাম। মাননীয় উপদেষ্টা, সমাজসেবা অধিদপ্তরের ডিজি এবং সংশ্লিষ্ট সচিব মহোদয়কে ওনারা দেখবেন দেখবেন বলতে বলতে আসলে অনেক সময় পার হয়ে গেল, কিন্তু আসলে ওনাদের ভিতরে যে কি বিষয় এটা মানে আমরা জানতে পারি না। একটা বিশেষ ব্যক্তির উপর ওনাদের এত স্বজনপ্রীতি কেন? একজন প্রশাসককে চারবারের জন্য তাকে নিয়োগ দিতে হবে, এটার পিছনে রহস্য কি? এবং উনি ওনার বেতন ভাতা দিয়ে নিজেই ঠিক করেছেন, 1,75,000 টাকা বেতন ভাতা দিয়ে উনি ঠিক করেছেন। উনি প্রতিদিন গ্যাসের বিল নিচ্ছেন আপনার 4,000 টাকার মতো। আপনারা একটু চিন্তা করে দেখেন, ঢাকা শহরের মিরপুর ডিওএইচএস উনি বসবাস করেন। মিরপুর ডিওএইচএস থেকে ফার্মগেটে আসতে কি 4,000 টাকার গ্যাস এভরিডেতে লাগে? 4,000 টাকার গ্যাস দিয়ে তো 10 থেকে 15 দিন চলা যায়। উনি 1 লক্ষ টাকার গ্যাস বিল প্রায় প্রতি মাসে নিচ্ছেন। উনি নিয়োগ দিয়েছেন নিজের জেলা এবং কাছের কিছু লোকদেরকে 40, 45, 50 হাজার টাকা বেতনে নিয়োগ দিয়েছেন। অথচ আমাদের পার্মানেন্ট পুরনো যারা 30-35 বছরের পরীক্ষিত আমাদের এখানে কর্মচারী, তারা 10, 12 হাজার, 15 হাজার টাকা বেশি বেতন পায় না। তারপর আপনার উনি এসি ঠিক করার জন্য মাত্রাতিরিক্ত খরচ দেখিয়েছেন। উনি সোলার লাগাতে হবে সেটার জন্য, সোলার কিন্তু এখন প্রয়োজন নাই। তারপর আপনার অডিট ফার্মের জন্য 12 লক্ষ টাকা উনি খরচ করেছেন। এইভাবে অনেকগুলো বিষয় আছে, এগুলো আমাদের একদমই প্রমাণাদি আছে, প্রমাণাদি ছাড়া আমরা কথা বলছি না। আপনারা যদি দেখতে চান, আমরা আমাদের bill voucher and proof of evidence আপনাদের সামনে আমরা প্রডিউস করতে পারবো ইনশাআল্লাহ। অবশ্যই আপনাদের আমরা কাগজ দিব। তো এছাড়াও অন্যান্য অনেক বিষয় আছে। আমরা ইতিমধ্যে আমাদের মাননীয় উপদেষ্টা সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে মিসেস শারমিন মুর্শিদ ম্যাডামের সাথে দেখা করে এই বিষয়গুলো ওনার দৃষ্টিতে আমরা এনেছিলাম এবং সমাজসেবা অধিদপ্তর ডিজির গোচরও আমরা এনেছিলাম। ওনারা আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন, ঠিক আছে, আপনার ওনার বিরুদ্ধে যে অভিযোগগুলো আছে এগুলো আমরা খতিয়ে দেখব এবং আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নিব। সেই আশ্বাসের প্রেক্ষিতে আমরা গত দুটি সপ্তাহ অপেক্ষা করলাম, কিন্তু কাজের কাজ কিছুই হলো না। ওনারা ওনাদের গোপন যে চিন্তা ভাবনা সেটাকে ওনারা বাস্তবায়ন করলেন। প্রসঙ্গত আমরা এটাও জানতে পারি বা এটাও চলে আসছে যে কোন একটা বিশেষ মহলের প্ররোচনায় বা তাদের সাপোর্টে কোন একটা ইসলামিক মৌলবাদী দলের প্ররোচনায়ও তার এই শক্তির উৎস। আপনারা হয়তো জিজ্ঞেস করবেন যে তার এই শক্তির উৎস কোথায়? তার শক্তির উৎস হচ্ছে একটা বিশেষ দল যারা বাংলাদেশের নির্বাচনেও ধূম্রজাল সৃষ্টি করছে। তো সেটা আপনারাও দেখবেন এটার পিছনে রহস্যটা কি। তো গতকাল একটা বিষয় যেটা ঘটে গেছে, আসল কথায় আমি আসি, সেটা হচ্ছে যে আমরা সমাজসেবা অধিদপ্তরের ডিজি মহোদয়ের কাছে গিয়ে আমরা তার 4th time extension ইললিগ্যাল এক্সটেনশন, এতবার কেউ এক্সটেনশন পায় না। আপনারা জানেন বর্তমানে চুক্তিভিত্তিক নিয়োগ কিন্তু নাই বললেই চলে। সেখানে সে চতুর্থবারের জন্য চুক্তিভিত্তিক নিয়োগটাও কিন্তু নিয়ে নিচ্ছে। এই কথা যখন আমরা জানতে পারলাম, তখন মাননীয় মহাপরিচালক সমাজসেবা অধিদপ্তরের কাছে আমরা গিয়ে বললাম, আপনারা দয়া করে চতুর্থবারের মতো তার এক্সটেনশন দিয়েন না, প্রয়োজনে আপনি অন্য কাউকে দেন। এটা নিয়ম অনুযায়ী সে তো কৃষিবিদ না, সে কৃষিবিদ ইনস্টিটিউশনের এই দায়িত্বে কিন্তু সে আসতে পারে না, আমাদের গঠনতন্ত্র মোতাবেক পারমিট করে না। তারপরেও সরকার তাকে দিয়েছে এবং উনি নিজের মতো করে নির্বাচন কমিশন গঠন করেছে, 3রা জানুয়ারি নির্বাচনের তফসিল দিয়েছে। আমরা এটা উপদেষ্টা এবং ডিজি মহোদয়কে বলেছি, জাতীয় নির্বাচনের আগে, জাতীয় নির্বাচনকে সামনে রেখে অল্প সময়ের মধ্যে মাত্র এক মাস আগে পেশাজীবী সংগঠনের একটা নির্বাচন দেয়া, এটা আসলে একটা সাংঘর্ষিক বা এটা পরিবেশ পরিস্থিতিকে অন্যদিকে ঠেলে দিতে পারে। এটা আপনারা দেন, ইলেকশনের পরে দেন, জেনারেল ইলেকশন পরে দিলে আমাদের কোনো আপত্তি নেই। অথবা আপনি তো প্রায় এক বছরের মতো ক্ষমতায় আছেন, আপনি 6 মাস আগে কেন দিলেন না? এগুলো কোনো জবাব তার কাছে আমরা পাইনি, সঠিক কোনো জবাব সে দিতে পারছে না। তো এখন আমাদের যে বিষয় আজকে আমরা প্রেস কনফারেন্স করছি, এটার উদ্দেশ্য হলো যে আপনাদেরকে বিষয়টা জানানো, তার স্বেচ্ছাচারিতা এবং সে আমাদের নামে আমরা যখন এই প্রতিবাদটা করি, গতকাল কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশে আমরা যখন ফিরে আসি, ডিজি মহোদয়ের কাছে স্মারকলিপি বা তাকে সর্বশেষ এক্সটেনশন না দেওয়ার জন্য ওই কথাটা বলে যখন আসি, ডিজি মহোদয়কে আমাদেরকে আশ্বস্ত করেছিলেন, সমাজসেবা অধিদপ্তরের ডিজি মহোদয় আশ্বস্ত করেছিলেন যে উপদেষ্টা এবং ডিজি আমাদেরকে ডাকবেন, 2-3 দিনের মধ্যে ডেকে সিনিয়র কৃষিবিদ, এগ্রিকালচার অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ এবং সচেতন সাধারণ কৃষিবিদদেরকে নিয়ে উনি একটা কথা বলবেন, একটা বৈঠক করবেন, সেখানে একটা এমিকেবল সেটেলমেন্ট উনি করবেন। কিন্তু আমরা চলে আসার পরেই গতকাল বিকেলেই শুনলাম ওনার অর্ডারটা হয়ে গেছে। তা আমাদের সাথে এই ধরনের ছলচাতুরি করার কোনো মানে ছিল না। এইটারই প্রতিবাদে আমরা কেআইবিতে এসে, আমরা কৃষিবিদ ইনস্টিটিউশনে এসে প্রশাসক মহোদয়কে বললাম যে আপনি যেহেতু 17 তারিখের পর আপনার লেজিটিমিটি নাই, লিগ্যাল লেজিটিমিটি আপনার এখানে নাই, 17 তারিখে আপনার লাস্ট ডেট ছিল, আপনি এখনো অর্ডার পান নাই, আপনি এখানে বসে আছেন কেন? এই 10 দিন তো আপনি মেয়াদ উত্তীর্ণ প্রশাসক, আপনি দয়া করে কালকে থেকে না আসলেই সাধারণ কৃষিবিদদের যে একটা ক্ষোভ এটা অনেক প্রশমিত হবে, আপনি না আসলেই ভালো হয়। যদি ফার্দার এক্সটেনশন পান, সেটা যদি অর্ডার হয়, সরকার যদি আবার মনে করে, সেটা তো আসতেই পারে। এই কথাগুলো বলার ক্ষেত্রে আমাদের অবশ্যই সেখানে কিছু আমরা কিছু লিগ্যাল পয়েন্ট বলতে গিয়ে একটু আমরা তার সাথে এটা আমি তর্ক বিতর্ক বলবো না, আপনারা জানেন যে কোনো জায়গায় যখন একটা বার্গেনিং, একটা ডিসকাশন হয়, তখন কিছু কথা একটু উত্তপ্ত হতে পারে। এই কথা উত্তপ্তের প্রেক্ষিতে এবং আমাদের সাথে সে আলোচনার পর সে একটা এজাহার দায়ের করে তেজগাঁ থানায় এবং আমাদেরকে আসামি করে প্রায় 70-80 জনকে আসামি করে এবের প্রেসিডেন্ট, সেক্রেটারি সহ সাতজনের নাম এবং বাকিদেরকে অজ্ঞাতনামা দিয়ে সে একটা মামলা রুজু করে তেজগাঁ থানায়। তো এই বিষয়টা খুবই দুঃখজনক যে আমাদের প্রাণপ্রিয় সংগঠনে আমরা আসামি হব, আমাদের প্রাণপ্রিয় সংগঠনে আজকে একজন অকৃষিবিদের সাথে আমাদের ফাইট দিতে হবে, এটা কখনো আমরা ভাবিনি, কিন্তু এটা আজকে আমাদের বাস্তবতায় রূপ লাভ করেছে। যাই হোক, আমি আর কথা দীর্ঘায়িত করছি না। আমার মেম্বার সেক্রেটারি, সদস্য সচিব, এগ্রিকালচার অ্যাসোসিয়েশন বাংলাদেশ এবের।